বাচ্চাগুলো এখন বড় হয়ে যাচ্ছে, ছেলের বয়স 6 বছর হয়ে যাচ্ছে, এখনো তাকে নিয়ে এক খাটে আমাদেরকে ঘুমাইতে হয়। অবশ্যই স্বামী স্ত্রী যখন এক জায়গায় ঘুমাই তখন আমরা আনইজি ফিল করি যে বাচ্চা বড় হয়ে গেছে, তাকে নিয়ে আমরা কিভাবে এক খাটে ঘুমাই। ওদিকে বাচ্চাকে যে আলাদা রুমে দিব, বাচ্চাও থাকতে পারে না আলাদা রুমে। কিন্তু এখন বাচ্চার জন্য দরকার ছিল একজন খেলার সঙ্গী, একজন দাদা দরকার ছিল, একজন দাদি দরকার ছিল, যে বাচ্চাটার সাথে এখন খেলবে। রাতের বেলায় দাদা দাদির গলা জড়ায় ধরে বাচ্চাটা ঘুমায় থাকবে। হ্যাঁ, এটাই ছিল ওদের নিরাপদ ঠিকানা, এটাই তো নিয়ম ছিল আমার ভাইয়েরা। তাতে করে কি হয়, স্বামী স্ত্রী তাদের আনন্দটাও সুন্দর ভাগাভাগি করতে পারে, আবার বাচ্চারাও দাদিকে পেয়ে দাদাকে পেয়ে তারা তাদের আনন্দ ভাগাভাগি করতে পারে। দাদাও এই বয়সে তার বৃদ্ধ বয়সে জোয়ান একজন নাতিকে পেয়ে, ছোট্ট শিশু এক অবুঝ নাতিকে পেয়ে সেও তার আনন্দকে ভাগাভাগি করতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা আমরা খুব বেশি ফিল করি, খুব বেশি অনুভব হয় আমাদের এটা, যে হায় আজকে যদি মা থাকতো, আজকে যদি বাবা থাকতো। কিন্তু যাদের আছে তারা এটাকে তারা কিছুই মনে করে না, এটাকে তারা কদরই করে না। আজকে প্রতিযোগিতা চলতেছে মাকে দূরে সরাও, আজকে প্রতিযোগিতা চলতেছে ভাইকে বাবাকে দূরে সরাও, একসাথে রাখা যাবে না মাকে বাবাকে। আজকে যুবকেরা এটার প্রতিযোগিতা করতেছে, একজনের চেয়ে আরেকজন। পুত্র বধূরা আজকে এক জায়গায় হইলে, বউরা আজকে এক জায়গায় হইলে, প্রথম কথাই হলো শাশুড়ির বদনাম, শাশুড়ি ভালো না। প্রথম কথাই হলো, প্রথম টেকনিকই হলো আমি কিভাবে আমার শাশুড়িকে ঘর থেকে বের করছি, আরে তুমিও তোমার শাশুড়ি এই টেকনিক অবলম্বন করে ঘর থেকে বের করো। আছে না নাই বলেন? আবার এর সাথে তো ইন্ডিয়ান সিরিয়াল আছেই, যা সারাদিন শিখাইতেছে কিভাবে মাকে ঘর থেকে বের করা যায়, কিভাবে বাবাকে ঘর থেকে বের করা যায়, কিভাবে তাদেরকে ব্ল্যাকমেইল করা যায়। এগুলি প্রতিনিয়ত ঘরের মধ্যে তালিম চলতেছে, প্রতিনিয়ত এগুলা শিক্ষা চলতেছে আমার ভাইয়েরা। এজন্য যুবকেরা তোমাদেরকে বলছি, সচেতন হও।